মানে এই ভুট্টার আগা বা ভুট্টা ভুট্টার পাতা দিয়েই কিন্তু গরু পালন করা হয়। মোটামুটি এটা খাওয়াই তো ইনশাআল্লাহ গরু মোটা তাজা হবে, আপনার বিশ্বাস হয় নাকি? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রম ভিডিও দেখাবো, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে অতি সহজে বিনা পয়সায়, একদম বিনা পয়সায় গরু পালন করতে পারবেন। দুই থেকে তিন মাস একদম বিনা পয়সায় গরু পালন করা যায়। তো দর্শক, যেহেতু বর্তমানে ভুট্টার সিজন, তো বলছিলাম সেই ভুট্টার কথাই, বর্তমানে যেহেতু ভুট্টার সিজন, তো দর্শক এই দেখতে পাচ্ছেন ভুট্টার আগা, এই দেখতে পাচ্ছেন এই যে এই যে ভুট্টার আগা দেখতে দেখতে পাচ্ছেন কাটছি আমি। তো আমরা এইভাবে যদি ভুট্টার আগাগুলো কেটে কেটে দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ খেয়ে ওঠে এবং খেয়ে দিয়ে খুব সুন্দর পেট ভরে যায়। বর্তমানে এই ভুট্টার আগা বা ভুট্টা ভুট্টার পাতা দিয়েই কিন্তু গরু পালন করা হচ্ছে, কোনো প্রকার খেয়াল লাগতেছে না। তো দর্শক বলা যায় এটা একদম বিনা পয়সা গরু পালন, কেননা এটা কিনতে কোনো টাকা লাগে না। এটা আপনারা ভুট্টা যখন পেকে যায়, পাকার পর তখন এই ভুট্টার আগা বা পাতা কোনো প্রয়োজন হয় না, তখন এগুলোকে কি উপড়ে ফেলা হয়, কেটে ফেলা হয়। তো সেই দেওয়া জিনিসটাই আপনি যদি এনে গরুকে মেশিনের মধ্যে কেটে অথবা আপনি যে হাতের মাধ্যমে কাঁচি দিয়ে দেখতে পাচ্ছেন যে এভাবে এভাবে কেটে যদি আপনার গরুকে খাওয়ান, তাহলে কিন্তু অতি সহজে পালন করতে পারবেন। মোটামুটি দুই তিন মাস এভাবে গরু পালন করা যায়, আপনারা অতি সহজে বিনা পয়সায় গরু পালন করতে পারবেন। তারপরে যে যখন আমার নেপিয়ার ঘাস থাকে, যখন ভুট্টার সিজন থাকে না, তখন আমি নেপিয়ার ঘাস লাগাইছি, সেই ঘাসের মাধ্যমে গরু মোটা তাজা করি। মানে লাগতেইছে না, খড় কোনো লাগে না বর্তমানে।
বর্ষাকালে লাগে।
বর্তমানে শুধু এই ভুট্টার আগা এবং সামান্য পরিমাণে ঘাস খাওয়ায়, আর খড় টড় কোনো কিছুই লাগে না। এই দিয়ে গরু মোটা তাজা হয়। এবং বর্ষাকালে আমার খড় লাগে এবং ঘাস লাগানো আছে, সেই ঘাস দিয়ে গরু মোটা তাজা হয়। তো আপনারা সবসময় দানাদার খাদ্যের উপর ডিপেন্ড না করে, যেহেতু যেহেতু বর্তমানে এখন ভুট্টার সিজন, আপনারা ভুট্টার পাতা এবং এই কাণ্ডগুলো খাওয়াই গরু মোটা তাজা করবেন। এখন কিন্তু সামান্য পরিমাণ দানাদার লাগতেছে, বেশি পরিমাণে দানাদার লাগে না, সামান্য পরিমাণ দানাদার খাদ্য আর এই এগুলা দিয়েই গরু মোটা তাজা হয় ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনি যে এই
আপনারা মনে রাখবেন, এই যে ভুট্টার এই অংশগুলা খাওয়াইলে পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। বিশ্বাস না হয় আপনি ভাই খাইয়ে দেখেন তো, একটু খাইয়ে দেখেন এটা।
ভাই আপনি খাইয়ে দেখেন আমি এটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো প্রমাণ, যেহেতু ভাই বলতেছে আসলে এটার মধ্যে পুষ্টি আছে, আমি এখন প্র্যাকটিক্যালি এটা খাওয়াই দেখাবো।
হ্যাঁ,
যেহেতু গরু খায়, আমি আপনাদের খাওয়াই দেখাতেছি আসলে ভিতরে কি। আসলে আমি খাইয়ে দেখতেছি, আমি কিন্তু থুপ ফালাই নাই, আমি গিলা খাইছি, আরো খাইতেছি দেখায়।
মিষ্টি মিষ্টি লাগে
হ্যাঁ মিষ্টি অবশ্যই লাগে, মনে হয় এখানে চিনি দেওয়া আছে, আমি খাইতেছি।
মনে হয়, চিনি দেওয়া আছে।
হ্যাঁ
তো মোটামুটি এটা খাওয়াই তো ইনশাআল্লাহ গরু মোটা তাজা হবে, আপনার বিশ্বাস হয় নাকি?
ইনশাল্লাহ হবে, মানে একশো পার্সেন্ট। এটার ভিতরে রস হলো, রস আছে, প্রচন্ড পরিমাণ রস,
রসালো আছে, মনে হচ্ছে এটাতে মোটা তাজা হবে।
ইনশাল্লাহ মোটা তো হবে।
আমি তো ইনশাআল্লাহ দর্শক এই বাস্তব প্রমাণ আমি খাওয়াইয়া মোটা তাজা করতেছি, আপনারাও খাওয়াবেন।
আমার খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে, মনে হয় যে আমি এগুলো খাই।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আসলে কিন্তু ঘাস জাতীয় যেগুলো জিনিস আছে এগুলো ভিটামিন পুষ্টিকর, যদি মানুষও খাইতে পারে মানুষের দেহের জন্য কাজ করে, তাহলে গরু খায় গরুর জন্য কাজ করবে। এই যে আমি দেখালাম আপনাদের প্র্যাকটিক্যালি খাওয়াইয়া। অবশ্যই আপনারা এই ভুট্টার গাছ আপনাদের অঞ্চলে যদি থাকে আপনারা খিলাবেন, আপনাদের গরুর স্বাস্থ্য হবে এবং মোটা তাজা হবে। ভিটামিন সমৃদ্ধ একটি গাছ এই ভুট্টার গাছ।
হ্যাঁ দর্শক, আপনারা তো আপনারা তো দেখতে পারলেন এই যে প্র্যাকটিক্যাল আপনাদের খাওয়িয়ে খাওয়িয়ে দেখানো হলো।
হ্যাঁ
আসলে এটা পুষ্টিগুণ সমৃদ্ধ, আপনারা বিনা পয়সায় এটা খাওয়িয়ে গরু মোটা তাজা করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই সেই স্বাদ।
তো দর্শক, এখন কিন্তু ভুট্টা সিজনে কিন্তু খেয়াল লাগে না, এটা কিন্তু আপনার মনে করেন যে পনেরো টাকা কেজি পাচ্ছে। আর যদি
আমার আপনার ইয়ে দেখা গেল ভাই। দেখুন এখন এগুলো দিতে দিয়ে দিবেন।
ভুট্টা আগা কেটে,
ভুট্টার আগাগুলো কাটা হয়েছে, সেই আগাগুলো এখন গরুকে দেওয়া হবে। চলুন দেখি কিভাবে দেওয়া হয়, কিভাবে দিতে হয়, কিভাবে খায়।
চলুন,
এই যে দর্শক দেখেন, এই যে এইভাবে সাধারণত দিলে দেখেন কিভাবে খায়, একদম দেখেন কিভাবে খাইতেছে, দেখেন অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য।
এরা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। হ্যাঁ,
আপনি পানি ভিজিয়ে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি দেওয়া আছে আমাদের, দেখেন এই যে পানি দেওয়া আছে, কেননা পানিতে ভিজে রেখে দিলে আপনার অনেক সময় ময়লা আবর্জনা গুলো নিচে পড়ে যায়, ভালোটা ভালো অংশটা খেয়ে ওঠে
ও হ্যাঁ, পানি ভিজিয়ে। জি জি হুম
এবং পানির তৃষ্ণাটাও মিটে।
এবং দেখা যায় পানি তৃষ্ণা মিটে। পাশাপাশি অবশিষ্ট যে এই দেখতে পাচ্ছেন যে আপনার ডাটিটা, অনেকে মনে করে যে ভাই এইভাবে যে কেটে দিলেন এই ডাটিটা সহকারে কি খাবে, দেখা যায় অবশিষ্ট কি হচ্ছে, এরপরে পাতাগুলো খাইলো, ডাটিগুলো যে অবশিষ্ট থাকলো, এই অবশিষ্ট ডাটিগুলা তাদের সাত রাত তেরো ফুট করে খাই উঠলো, সকালে উঠে দিয়ে চারিদিকে একটা অনেক। তো দর্শক এভাবে দিবেন, দেখবেন যে গরুটা আপনার অতি সহজে দেখেন কত সুন্দর চেঞ্জ হয়েছে, ডেভেলপ হয়েছে। দেখেন এই যে এই গরুটা কিন্তু ভিজিট গরু ছিল আমার, একদম শুকনো ছিল, এটা এখন অনেক হ্যাঁ ইনশাল্লাহ গাব রাখছে কিনা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়,
জি, রিজেক্ট ছিল, বর্তমানে তো গাব, ইনশাল্লাহ তার পরবর্তীতে বোঝা যাবে।
বোঝা যাবে।
হ্যাঁ, ওষুধের ডোজ মিস গেল।